হরে কৃষ্ণ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্যদেশতারিণে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। আমরা পড়ছিলাম শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথ অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ। আমাদের 19 নম্বর শ্লোক পর্যন্ত পড়া হয়েছিল। আজকে আমরা 20 এবং 21 এই দুটি শ্লোক পড়ব। তো 20 নম্বর শ্লোকে নিত্য অব্যক্ত প্রকৃতির কথা বর্ণনা করা হয়েছে। কি বলছেন? পরম তস্মাত্তু ভাবন্য অব্যক্ত অব্যক্তাৎ সনাতন যশ সর্বেষু ভূতাসু নশ্যৎসু ন বিনশ্যতি। ভগবান বলছেন, কিন্তু আর একটি অব্যক্ত প্রকৃতি রয়েছে যা নিত্য এবং ব্যক্ত ও অব্যক্তর অতীত, বস্তুর অতীত। এই যে ব্যক্ত এবং অব্যক্ত প্রকৃতি আছে, জড় প্রকৃতি, তার অতীত আরেকটা নিত্য প্রকৃতি আছে, সেই কথা এখানে বলতে চাইছেন। সমস্ত ভূত বিনষ্ট হলেও তা বিনষ্ট হয় না। আমরা শ্রীমদ্ ভাগবত গীতার যথাযথ সপ্তম অধ্যায়ের 5 নম্বর শ্লোকে দেখব। 5 নম্বর শ্লোকে ভগবান একই কথা বলেছেন যে আরেকটা প্রকৃতি আছে, দুটা প্রকৃতি আছে, একটা পরা প্রকৃতি, একটা অপরা প্রকৃতি। অপরা ইমম ইতস্তু অন্যম প্রকৃতিম বিদ্ধি মে পরম জীবভূত মহাবাহো যয়েদম ধার্যতে জগৎ। অর্থাৎ হে মহাবীর, মহাবাহু, মহাবীর, এই নিকৃষ্ট প্রকৃতি ছাড়াও আরেকটা উৎকৃষ্ট প্রকৃতি রয়েছে। এই জড় প্রকৃতিটাকে বলা হয় নিকৃষ্ট প্রকৃতি। এটা হচ্ছে চিৎ জগতের ছায়া ছবি বা উৎকৃষ্ট প্রকৃতির ছায়া। মানুষ যেমন হাঁটলে তার ছায়া পড়ে, এই পৃথিবীর যে আমাদের কাছে যেই গোচর যেগুলো আমরা দেখতে পাচ্ছি, এগুলো আসলে নিকৃষ্ট প্রকৃতি, এটার অস্তিত্ব খুব বেশি দিন স্থায়ী থাকবে না। বলছেন সেই প্রকৃতি চৈতন্য স্বরূপা এবং জীবভূতা, যে আরেকটা অপরাও মিতস্থানম প্রকৃতি বিদ্ধি পরাম, পরা প্রকৃতির কথা বর্ণনা করা হয়েছে। সেই শক্তি থেকে সমস্ত জীব নিঃসৃত হয়ে এই জড় জগৎকে ধারণ করে আছে। জীবভূতাম মহাবাহু জয়দেত দার্যতে জগৎ, মানে সেখান থেকে এই জীবকে ধারণ করে আছেন।
তো এই প্রকৃতির কথা, পরা প্রকৃতির কথা বর্ণনা সপ্তম অধ্যায়ে করেছেন। এখনও এসে বলছেন যে কৃষ্ণের পরা বা চিন্ময় শক্তির অপরা এবং অপাকৃত এবং নিত্য। যে ভগবান শ্রীকৃষ্ণের যে পরা প্রকৃতি সেটা অপাকৃত এবং অপাকৃত এবং নিত্য, প্রকৃত নয়। নিত্য মানে কি? নিত্য মানে হচ্ছে সেটা চিন্ময়, সেটা কখনো বিনাশ হয় না, সেটা কখনো নষ্ট হয় না, কিছু হয় না, সেটা হচ্ছে নিত্য। যেমন আত্মা হচ্ছে নিত্য, আত্মার কোনো বিনাশ নেই, আত্মার কোনো রোদে পোড়ানো যায় না, জলে পোড়ানো যায় না, জলে ভিজানো যায় না। তদ্রূপ ভগবানের যে পরা প্রকৃতির কথা বর্ণনা করা হয়েছে, সেই পরা প্রকৃতি কখনোই ক্ষয়প্রাপ্ত হয় না এবং ধ্বংসপ্রাপ্ত হয় না। বলছেন ব্রহ্মার দিন ও রাত্রে যথাক্রমে ব্যক্ত ও অব্যক্ত হয় যে অপরা প্রকৃতি, তার প্রভাব থেকে তা সম্পূর্ণ মুক্ত। অর্থাৎ ব্রহ্মার যে গৌণ সৃষ্টি আছে, ব্রহ্মা যে এই অপরা প্রকৃতি সৃষ্টি করেছেন সেটার থেকে খুব ভিন্ন, সেটার থেকে অনেক ভিন্ন হচ্ছেন সেই ভগবানের পরা প্রকৃতি। শ্রীকৃষ্ণের পরাশক্তি গুণগতভাবে জড় প্রকৃতির সম্পূর্ণ বিপরীত। অর্থাৎ গুণটা যদি বিবেচনা করা হয়, এখানে দুঃখ কষ্ট আছে, ওখানে কোনো দুঃখ কষ্ট নেই, ওখানে সবসময় সুখ শান্তি আছে। তো গুণগতভাবে যদি বিবেচনা করা হয় সেটা হচ্ছে বিপরীত, পুরোটাই বিপরীত। সপ্তম অধ্যায়ে আমরা পড়েছি, সপ্তম অধ্যায়ে ভগবান কি বলেছেন। তো সুতরাং ভগবানের নিত্য অব্যক্ত যে প্রকৃতি, সেটা হচ্ছে চিন্ময়, এই জড়জগতের জড় প্রকৃতির মতো না। আরেকটা প্রকৃতির কথা বর্ণনা করা আছে। এখন ভগবান বলছেন, ভগবানের পরম ধাম সম্পর্কে বর্ণনা করবেন, যে নাম্বার শ্লোক হচ্ছেন 21 নম্বর শ্লোকে। কে বলছেন? অব্যক্ত অক্ষর ইতিউক্ত তম আহ পরমম গতিম যৎপ্রাপ্য ন নিবর্ততে তৎমৎ পরমম মম। অর্থাৎ সেই অব্যক্তকে বলা হয় অক্ষর। হ্যাঁ, এটি সমস্ত জীবের পরম গতি। সেই কেউ যখন সেখানে যায় তখন আর তাকে এই জগতে ফিরে আসতে হয় না, সেটি আমার পরম ধাম। অর্থাৎ ভগবান যেই পরা প্রকৃতির কথা বলছেন, চিন্ময় প্রকৃতির কথা বলছেন, সেটা ভগবানের পরম ধামের কথা বলছেন। সেখানে যদি কেউ একবার যায় তাতে আর পুনরায় ফিরে আসতে হয় না। ভগবান যেমন বলছেন না, যান্ত্রী দেবা ভূতা দেবন পিতৃযান্ত্রী পিতৃভূতা ভূতানি যান্ত্রী ভূতশ্চ যান্ত্রী মজ্জাজানি নিহমপাম। যে কেউ যদি দেবতাদের আরাধনা করবে সে দেবলোকে যাবে, কিন্তু কেউ যদি ভূতের আরাধনা করে ভূতলোকে যাবে, কিন্তু আমার আরাধনা করলে সে কিন্তু আমার ধামে ফিরে আসবে। তো ভগবানের ধামে যদি কেউ একবার যায় তাহলে তাকে আর পুনরায় এই জগতে ফিরে আসার কোনো তার সম্ভাবনা থাকে না, এবং সেও কখনো ফিরে আসে না। কারণ এই পৃথিবীতেও সে দুঃখালয়া আশ্বসতম, এখানে দুঃখের সাগর।
হ্যাঁ, এই জড় প্রকৃতি দুঃখের সাগর। এখানে আমরা নিজেরা নিজের সঙ্গদোষের কারণে আমরা মনে করি যে এটাই আমি, এটাই আমার প্রকৃত স্বরূপ। আসলে আমার প্রকৃত স্বরূপ তো এটা নয়। আমি তো চিন্ময় আত্মা। আমি এখন মানুষ হয়ে আছি, আমার দুটো চোখ, নাক, কান আছে, এগুলো আমার একটা সময় থাকবে না। আজ থেকে 100 বছর আগেও ছিল না, আজ থেকে 100 বছর পরেও সেগুলো আমার থাকবে না। আমি এখন কথা বলতে পারছি, আজ থেকে 100 বছর পরে আমি কোথায় থাকবো সেটা আমি কিন্তু বলতে পারি না। সেটা হচ্ছে যে অপরা প্রকৃতি, কিন্তু পরা প্রকৃতিতে সেই জিনিসটা কিন্তু নেই। পরা প্রকৃতি হচ্ছে চিন্ময়, সেখানে কারো কিছু ক্ষয় হয় না, সেখানে মানুষ ভগবানের চিন্ময় সেবার মধ্যে সবসময় থাকেন। তো সেই কথাটাই বলছেন। ব্রহ্মসংহিতার উদাহরণ দিয়েছেন। ব্রহ্মসংহিতাতে তো সেই পরা প্রকৃতি সম্পর্কে বর্ণনা করা হয়েছে যে ব্রহ্মসংহিতায় কি বলছেন যে ভূমি চিন্তামণি পকর সদ্মস্য কল্পবৃক্ষ, ভূমি চিন্তামণি পকর সদ্মস্য কল্পবৃক্ষ, লক্ষাবৃত্তেশ্বুর বীরবি পালয়ন্তম। ওখানের ভূমিটা হচ্ছে চিন্তামণি ভূমি। চিন্তা করলে, চিন্তা করা মাত্রই সমস্ত কিছু হাতের সামনে চলে আসে। আমার চিন্তা হলো আমার এটা খেতে এখন ইচ্ছে করছে, হাতের সামনে চলে আসছে। আমাকে যেয়ে হেঁটে মাসির বিরিয়ানির দিকে বা রানাদার বিরিয়ানি এগুলো খেতে হবে না, হট করে আমার সামনেই চলে আসবে। অত্যন্ত স্পেশাল কিছু। আমার কাছে মনে হলো মঙ্গলারতির ভোগের প্রসাদ, মঙ্গলারতির যে আমাদের মায়াপুরের সন্দেশ বা যে রসমালাই এগুলো দেয়, ইনস্ট্যান্ট আমার সামনে চলে আসবে। ভূমি চিন্তা করার সাথে সাথেই চলে আসবে। আমার মনে হলো আমি অত্যন্ত ঐশ্বর্যবান হব, চিন্তা করার সাথে সাথে সুন্দর ঐশ্বর্য, সেজন্য সেখানে কোনো দুঃখ নেই। ভূমিষ চিন্তামণি পকরে সদ্মস্যু কল্পবৃক্ষ, বৃক্ষগুলো হচ্ছে কল্পবৃক্ষ, সেই বৃক্ষের সামনেও যা চাওয়া কল্পনা করা হয় তাই চলে আসে। বৃক্ষের সামনে যদি আমি চিন্তা করি আমার অত্যন্ত অত্যন্ত সুস্বাদু ফল খেতে ইচ্ছা করছে, সেই বৃক্ষ আমাকে সেই সুস্বাদু ফল দিবেন। আমার যেটা মনে চায় সেটাই আমি এখানে সেখানে করতে পারি। ভূমিষ চিন্তামণি পকরে সদ্মস্য কল্পবৃক্ষ লক্ষাবৃত্তিস্য সুরভি রবি পালায়ন্তম। ওখানের গায়গুলো হচ্ছে সুরভি গাই। সুরভি গাই মানে যে দুধ, আমাদের জড়জগতের গাইগুলো একটা নির্দিষ্ট মাত্রায় দুধ দিয়ে থাকেন, যেমন কারো গায়ে 1 কিলো, কারো গায়ে 1.5 কিলো, কারো গায়ে আধা কিলো, এমন এবং নির্দিষ্ট সময় দুধ দিয়ে আবার সেটা বন্ধ করে দিচ্ছেন। কিন্তু সুরভির গায়ে থেকে যত দুধ আপনি চাইবেন ততই পাবেন, যত পাবেন ততই বলছেন। এখানে ইচ্ছামাত্র আকাঙ্ক্ষিত খাদ্যদ্রব্য পাওয়া যায়। গাইগুলো হচ্ছে সুরভি, যারা অপর্যাপ্ত পরিমাণে দুগ্ধ দান করেন। নিত্যধামে অজস্র বলছেন, পরে কি বলছেন, লক্ষ্মী সহস্র শত সম্ভম সেব্য মান্যম, যে হাজার হাজার লক্ষ্মী দেবী সেখানে দাঁড়িয়ে থাকে ভগবানের সেবা করার জন্য। আর আমরা একটা মাত্র লক্ষ্মী দেবীর সেবা করার জন্য, যেমন দুর্গাপূজার 5 দিন পরে লক্ষ্মী পূজা আসে, সেই লক্ষ্মী পূজার সেবা করার জন্য ব্রাহ্মণকে সবার আগে কার ঘরে টেনে নিয়ে যাব, তার জন্য আমরা উঠে পড়ে লেগে। সেই লক্ষ্মীও আসবে কি আসবে না তার কোনো নিশ্চয়তা কিন্তু নেই। কারণ লক্ষ্মী মাতা হচ্ছেন কি অত্যন্ত প্রতিব্রতা, প্রতীকে ছাড়া কোথাও যান না। কিন্তু লক্ষ্মীর স্বামীর যে আরাধনা করে, লক্ষ্মীর আরাধনা, মাধবের যে আরাধনা করে, তার কিন্তু সেখানে কিন্তু লক্ষ্মী দেবী যেতে বাধ্য। যেখানে মাধব থাকেন সেখানে লক্ষ্মী দেবী যাবেন। তো এখানে বলছে লক্ষ্মী সহস্র শত সম্ভম শিব্য মানব, হাজার হাজার সেই ধামে হাজার হাজার লক্ষ্মী দেবী দাঁড়িয়ে থাকে। সেই ধামের কথা এখানে বর্ণনা করছেন। সেই ধাম হচ্ছে যে চিন্ময় এবং নিত্যধাম, ভগবানের চিন্ময় এবং নিত্যধাম। এবং বলছেন এখানে উল্লেখ করছেন যে ভগবান যে ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ চিন্ময় জগতের সর্বোচ্চ লোক, তার শ্রেয়ধাম গোলক বৃন্দাবন সম্বন্ধে মাত্র স্বল্প আভাস দিয়েছেন এই শ্লোকের মাধ্যমে, যে তার একটা চিন্ময় গোলক বৃন্দাবন ধাম আছে, সেটা চিন্ময় আভাস দিয়েছেন। আমরা যদি শ্রীমদ্ ভাগবতম পড়ি, ভাগবতমের পঞ্চম স্কন্ধে তার বিশাল বর্ণনা করা আছে ভগবানের। হ্যাঁ, পঞ্চম স্কন্ধে, তৃতীয় স্কন্ধে, চতুর্থ স্কন্ধেও কিছু আছে, সব ভগবানের ধাম সম্পর্কে, ভগবানের সৃষ্টি, ব্রহ্মার সৃষ্টি সম্পর্কে এবং গৌণ সৃষ্টি সম্পর্কে সমস্ত কিছু বর্ণনা করা আছে। আপনারা সবাই ভাগবতম পড়বেন। তো আজকে আমাদের শ্রীমদ্ ভাগবত গীতা এখানেই রইল, ঠিক আছে? বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।